আমার কাছে মনে হয় প্রতিটা মেয়ের রাগ ভাঙানোর জন্য একটি ফুলই যথেষ্ট। আসসালামু আলাইকুম। আমরা মেয়েরা বরাবরই ফুলকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি। আর ফুল গাছ লাগাতে তো আরও বেশি মনে হয়, আমার কাছে তো মনে হয় আরও বেশি পছন্দ করার কথা। তো আমিও কম না, যেহেতু আমিও মেয়ে মানুষ, আমিও ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসি।
এখন তেমন একটা ফুল গাছ আমার লাগানো হয় না, যেহেতু আমি শ্বশুরবাড়ি থাকি। তো যে গাছগুলো লাগিয়েছিলাম ছাদের উপরে সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে লেবু গাছটা, এটা খুবই অযত্নে বেড়ে উঠেছিল এক বালির ভিতরে। আমি সেখান থেকে এনে আমার ছাদে লাগিয়ে দিয়েছিলাম। এখন আম্মুই সেটাকে পরিচর্যা করে, যত্ন করে। আমার সেটাকে দেখার আর কোনো দরকার পড়ে না। আর এখানে আছে ছোট ছোট টাইম ফুল, যেটা আমরা বাঙালিরা টাইম ফুল বলি, কিন্তু এটা হচ্ছে পর্তুলিকা। এটা হচ্ছে কি অন্য একটা জাতের গাধা টাইপের কিছু একটা ফুল হবে। নয়নতারা তো আমার ছাদে ভরপুর আছে।
নয়নতারা ফুলটা আমার বেশ খুব ভালো লাগে।
আর এটা হচ্ছে ধুন্দুলের ফুল মনে হয়, আমার আসলে খেয়াল নাই এটা ধুন্দুল নাকি কুশি। এই যে আমার নয়নতারা গাছ, আমার কাছে তিন জাতের নয়নতারা ফুলের গাছ আছে। আর এটা হচ্ছে মেহেদি পাতার গাছ। মেহেদি পাতার গাছ ছাদের উপরে অনেক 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 বলতে অনেক। আর এটা ক্যাকটাসের গাছ, যেহেতু ক্যাকটাসের গাছটা কিন্তু আমি লাগাইনি, এটা আমার কাকির হাতে লাগানো। আরও আছে গোলাপের গাছ, তারপরে হচ্ছে আরও অনেক ফুলের গাছ আছে যেগুলো এখন সিজন না, আর কি ফোটার সিজন না। তো এই নয়নতারা ফুলটা কত বড়, ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। আর এটা মোস্ট ফেভারেট আমার বেলি ফুল। আমি জানি সব মেয়েদেরই অনেক অনেক বেশি পছন্দের বেলি ফুল, কারণ বেলি ফুলের ঘ্রাণটা এত সুন্দর, এত মন মাতানো ঘ্রাণ, মানে কি বলবো। তো এই পর্যন্ত আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।